Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ, গুড মর্নিং। সকলে কেমন আছো? সকলকে আমার এই ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগত। এই যে এখন আমার স্নান হয়ে গেছে, এবার আমি পুজো দেবো। আর এই যে কালকে গোপালের জামাগুলো সব পরিষ্কার করেছিলাম, দেখো সেগুলো এবার ভাঁজ করে তুলে দেবো, সোয়েটারগুলো, সোয়েটার টুপি। আর এই দেখো আমি একবার আমার সিংহাসন গোপালদের দেখিয়ে দিই, তারপরে রান্নার দিকে যাব। তোমরা সবাই কি করছো? সবাই আশা করি ভালো আছো। আর পুরো ভিডিওটা দেখবে, অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আবার ফিরে আসছি পরে। এখন এই যে ঘর মোছা হবে, কিছুটা কিছুটা ঘর মুছেছে, আবার কিছুটা ঘর মোছা হবে। ছেলে যে স্কুল থেকে এসেছে, এসে ব্যাস ফোন নিয়ে বসে গেছে। দেখি মাম্মা একটু গুড মর্নিং বলে দাও। ব্যস্ত, খুবই ব্যস্ত একজন। আর এই দেখো বালিশগুলো আমরা এখানে ওই এসির মেশিনের ওপরে রোদে দিই, ওখানে রোদটা আসে। আর ওই দূরে দেখছি, দূরে পার্ক, এই যে দেখো, এই যে দূরে নিচে হচ্ছে পার্ক। তো চলো কি রান্না করবো সেটাই দেখাই তোমাদেরকে। আজকে তেমন কিছু করবো না, কালকে তো অনেক কিছু খাওয়া হয়েছে। আজকে একটু শাক বানাবো, শাক হবে আজকে, একদম হালকা হবে। শাক, ডাল আর ভাত আর আলু সেদ্ধ করবো, কি বেগুন ভাজবো, এরকম কিছু একটা করবো। তো চলো এখন ভাত আর ডালটা বসিয়ে দিই, তারপর পুজো করতে যাবো। এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত। আজকে ডাল ভাত খাওয়া হবে। কালকে অনেক রিচ খাওয়া হয়েছে, সারাদিন ধরে মাংস খাওয়া হয়েছে, তাই জন্য আজকে ডাল ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা। বেগুন ভাজবো কি সেটা দেখি, একটু ভেজে নেবো, আর শাক ভাজা হবে, ব্যাস। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো আমার লঙ্কা গাছে লঙ্কা ধরেছে। এই গাছটাতে এখন ছোট্ট ছোট্ট লঙ্কা, দেখো দেখতে পাচ্ছ তোমরা, একদম একটু একটু বোঝা যাচ্ছে, সবে সবে ফল ধরেছে এটাতে। আর এইটাতে যে লঙ্কা হয়েছে দুটো, এই যে একটা, জানি না ঝাল হবে কিনা। আর এটা পুদিনা পাতা, এ শুধু বড়ই হয়ে যাচ্ছে, একদিনও খাওয়া হয়নি একে। আর কারি পাতা এই যে দুটো বসিয়েছি, আমার আগে বড় হয়ে গেছিলো গাছটা, মারা গেছিলো, ছিলাম না। আর টবেতেই তো সব ফুল হচ্ছে ছোট ছোট, কখনো হচ্ছে, কখনো তুলে আবার পুজো দিয়ে দিচ্ছি, এইরকম হচ্ছে। আর এই দেখো তোমাদেরকে পার্কটা একবার দেখাই, আমি বালিশ রোদে দিয়েছি, এই যে এসির স্ল্যাবের ওপরেই দেখো, এসি মেশিনের ওপরে বালিশগুলো রোদে দিয়েছি। আর এই দেখো আমাদের পার্ক, এটা একদম, এই যে দেখো বেশ সুন্দর না দেখতে। বালিশগুলো একটু উল্টে দিই, এখানেই রোদটা বেশ ভালো আসে, তাই জন্য সুবিধা হয় বালিশ রোদে দিতে। আমাদের কমপ্লেক্সে তিনটে টোটাল পার্ক আছে, তো ওটা আর কি, এটা আমাদের সামনেরটা একটাই। তো চলো পুজোটা করে নিই। আজকে শরীরটা ভালো নেই বলে কিছু খাইও নি, খুব খিদেও পাচ্ছে, কিন্তু পুজো না দিয়ে তো খাওয়া যাবে না বলো। এসে শাকটা কাটবো, এদিকে হচ্ছে ডাল ভাত বসিয়ে দিতে দিয়েছি, ফুটুক আস্তে আস্তে। ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই।
পুজো আর রান্নাটা হয়ে গেলে যেন অনেক কাজ কমে যায়। তো চলো আবার পরে ফিরে আসছি, বাসন ভালো করে ধুয়ে নিই। এই দেখো লেবুটা দেখো পুরোটা নষ্ট হয়ে গেছে, ফ্রিজে রেখেছিলাম, একসাথেই ছিল, সরস্বতী পুজোর দিন সব ফল আনা হয়েছিল। এটা দেখো সব ঠিক আছে, আর এটা পুরোটাই দেখো নষ্ট হয়ে গেছে। এটা গোটা লেবু, আঙুরগুলো কীরকম একটা হয়ে গেছে, সব ছেড়ে গেছে। আবার এদিকে কেমন একটা হয়ে গেছে আঙুরগুলো। কিছুটা আঙুর নিলাম, গোপালদেরকে ভোগ দেবো। তো চলো পুজোটা করে নিই। এই ডাল আমার ফুটে গেছে, আস্তে করে দিই, হতে থাকোটা। আজ মুসুরের ডাল করছি। তপ্ত শ্রীকাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেহি তাং প্রণামি হরিপ্রিয়ে। অজ্ঞানং তিমিরস্য জ্ঞান অঞ্জং শোলকয়া চক্ষুরমিলিতং তং যেন তৎময় শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তৎময় শ্রী গুরবে নমঃ। এই আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি গোপালদের বাঁশিগুলো একটু শয়নে দিয়ে দিই, কেন ভোগ চড়িয়েছি তো, বাঁশি হাতে করে তার খেতে পারবে না। যাই হোক আমি এইভাবেই ওদেরকে ভোগ লাগাই। ভোগ লাগানোর পরে আমি বাঁশি আর মুটুক ওদের খুলে দিই, আবার ভোগ খাওয়া হয়ে গেলে তারপর আমি আবার পরিয়ে দিই। তো চলো হয়ে গেছে আমার পুজো দেওয়া। আর একটু পরে এসে প্রসাদগুলো নামিয়ে নেব। ঠিক আছে চলো, কেমন লাগছে বলো আমার গোপু সোনাদের, কেমন লাগছে বলো? আর আজকে তো বজরংবলীর, আজকে মঙ্গলবার পুজো দিলাম। আর বন্ধুরা দেখো তোমাদেরকে একটা জিনিস দেখায়, এই শাকগুলো দেখো এইভাবে সারি সারি করে পরিষ্কার করে এইভাবে রেডি করা ছিল আর কি। তোমাদেরকে আগেও দেখিয়েছি, বান্ডিল হিসাবে মানে বাঁধা ছিল। কতটা পরিষ্কার করে শাকগুলো বাঁচে। একটা ঠাকুমা আর কি এখানে বয়স্ক ঠাকুমা বিক্রি করেন, এত পরিষ্কার তোমাকে আর কিচ্ছু বের করতে হবে না, মানে তুমি ডাইরেক্ট কাটতে পারবে, কোনো নোংরা নেই। দেখো পুরো পরিষ্কার, এত সুন্দর করে বিক্রি করে। মানে ঠাকুমাটা এত পরিষ্কার করে একটা একটা করে বেছে বেছে যাকে বলে পরিষ্কার করা। দেখো কিচ্ছু বেরোয়নি, দেখো এই পাতা কটা জাস্ট বেরিয়ে, তাও আমি ইচ্ছা করে বাদ দিয়েছি বলে তাই। দেখো এইগুলো এতটাই পরিষ্কার করে শাকটা বেছে বিক্রি করে, আর কতটা বিক্রি মানে নিয়ে আসলেই বিক্রি হয়ে যায়, ঠাকুমাকে বসতেই হয় না, মানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, সবারই একটা সুবিধা হয়, নিয়ে নিল ব্যাস, কেটে বেছে বাঁচতে হয় না, শুধু কেটে রান্না করে ধুয়ে নিলেই ব্যাস হয়ে যায়। কি দারুণ তাই না বলো? দেখো এই যে শাক তো কেটে রেডি করে ফেলেছি, আর একটু এই যে ডালের বড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে শাক ভাজবো, আর ডালটাকে ফোড়ন দিয়ে দিই। এই যে ডাল, এই দেখো ডাল সিদ্ধ হয়ে পড়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দিই। চলো এই যে দেখো শাক ভাজবো, পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর যে ডাল বসিয়ে দিয়েছি এদিকে ফোড়ন দিয়ে, মানে সম্বার দিয়ে। আর একটু ডালের বড়ি ভেজে নিয়েছি, শাকগুলো দিয়ে ডালের বড়িগুলোকে এইভাবে দেখো গুঁড়ো করে নিয়েছি, এই অবস্থায় শাকে দিলে বেশ ভালো লাগবে। আর এদিকে তো ডাল হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু। এই শাকটা আমরা বর্মা শাক বলি, আর এখানে কি একটা শাক নামে বলে। এর মধ্যে দিয়ে দিই, দিয়ে ভালো করে সেদ্ধ করে ভাজা করলেই দারুণ লাগবে খেতে।
এই যে দেখো মেয়েকে খেতে দিয়ে দিলাম, মেয়ের জন্য একটু মাংস তরকারি তুলে রেখেছিলাম। এই যে এখন এক পিস আলু দিয়ে দিচ্ছি, শাক ভাজা, ভাত আর এই যে ডাল। মেয়ে বললো পরে মাংস খাবে, এখন এইগুলো দিয়েই খাবে, তো তাই দিলাম। তো চলো আমরাও খেয়ে নেবো, আমাদের আলু সেদ্ধ করেছি। তো চলো টাটা, আবার পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা ছাদের ভিউটা কত সুন্দর লাগছে। দেখো এত প্লেন যাচ্ছে যে এত একটু যে বেশি করে ভিডিও করব সেটাও করতে পারছি না, শুধু প্লেনের শব্দ হচ্ছে। সামনে তো এয়ারপোর্টের কাছে আমরা থাকি, তো একদম দেখো কত সুন্দর ভিউ না। এই দেখো বন্ধুরা সব কাঁচা হয়েছিল, কাচাকুচি ছাদে মেলা ছিল, তুলে আনলাম। তোমাদেরকে এক ঝলক ছাদে ভিডিও করেছি, কিন্তু এত প্লেন যাচ্ছে, প্লেনের এত শব্দ, তাই বেশি ভিডিও করতে পারিনি। আর এবার সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে, মেয়ে পড়তে বসেছে। দেখো পুরো সন্ধে হয়ে গেছে, ওদিকে দেখা যাচ্ছে না লাইট কিছু। মামা কি করছো? যে পার্ক থেকে এসে পড়তে বসেছে মেয়ে, সামনে এক্সাম। শুভ সন্ধ্যা বলে দাও।
শুভ সন্ধ্যা, গুড ইভিনিং।
এই যে সাথে ফলটা খেয়ে নিতে বলেছি, খাইনি, গ্রেপস রেখে দিয়েছে। ঠিক আছে পড় মন দিয়ে। এই যে লাইটটা দিলাম, কেমন লাগছে দেখো তো, দেখে বলো সব। বাইরে থেকে ভালো লাগছে ভিউটা? তো চলো সন্ধে দিয়ে দিই বন্ধুরা। এই সন্ধে দেখিয়ে আসলাম, গোপালদেরকে ভোগ দিলাম। আর রাত্রিরে আজকে খাবার হবে, ভাতে ভাত করবো, কারণ সকাল থেকে আজকে শরীরটা ভালো যাচ্ছে না। তো চলো আজকে এখানে ভিডিওটা আমি এন্ড করছি। মেয়েকে পড়তে বসিয়েছি, মেয়ে পড়ছে, তো আরও একটু দেখাতে হবে মেয়েকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে কালকে একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, আর এনি টাইম হাসতে থেকো। এখনই আমি গুড নাইট বলে দিলাম। গুড নাইট সবাইকে, টাটা।